আমরা অনেকেই জানি না ট্রেন ট্র্যাক বা জাহাজের ইঞ্জিন গলিয়ে তৈরি করা হয় অসাধারণ টিউবওয়েল প্রথমেই দেশি বিদেশি মাটি মিহি করা হয় তারপর পরিমাণ মতো পানি ছিটানো হচ্ছে এই মাটিতেই তৈরি হবে আরিফিন ফাউন্ডারি টিউবওয়েলের শ্বাস টিউবওয়েলের চাপ দিলেই ভরপুর পানি ওঠে কিন্তু কতটা কষ্ট আর কতগুলো মানুষের শ্রমের মাধ্যমে এই টিউবওয়েল তৈরি হয় দেখলে আপনারা আর কখনোই পানি অপচয় করতে মন চাইবে না আপনি যদি প্রসেসগুলো শেষ পর্যন্ত দেখেন বলতে বাধ্য হবেন জীবনে প্রথম দেখছি টিউবওয়েল তৈরি করা এত সময় দেখলেন এ এল টিউবওয়েলের বডির শ্বাস তৈরি এবার দেখবেন সেটার হাতলের শ্বাস তৈরি পাতলের তৈরি করা শেষ এবার মাথা তৈরি হবে এবার মূল আকর্ষণ বিশাল চুলা তৈরি হচ্ছে এই বড় বাদ দেওয়া ইঞ্জিন মাথায় করে নেওয়া হবে দুই তালার উপর মাথায় মিনিমাম তাদের এক মন প্লাস ওজনের লোহা আছে মনে প্রশ্ন জাগতে পারে এত ওষুধের লোহা তোলা হচ্ছে কেন আসলে এর চোলার মুখ উপরে সেখানে লোহা দেওয়া হয় তা গলে পানির মতো এক তলা পরিমাণ নিচে পড়ে গলানো এই তরল পানি আগে তৈরি করা শ্বাসে ঢালা হচ্ছে এটা খুবই সাবধানতার সাথে ঢালতে হয় যদি এক ফোঁটা গায়ে লাগে তাহলে কাম সারা ওয়াও বন্ধুরা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন টিউবওয়েল কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে এবং এটা খুবই গরম এবার টিউবওয়েলের গায়ে লেগে থাকা টুকরাগুলো নারীরা ভেঙে ফেলছে দেওয়া হচ্ছে আজব এক যন্ত্রের ভিতরে এই মেশিনে দিলে সব পার্টস তেলা হয়ে যায় এবার এগুলো শেষবারের মতো ফিনিশিং করা হচ্ছে কাজ সব কমপ্লিট কিন্তু নাট বসানো ছিদ্রগুলো এই মেশিনের মাধ্যমে করা হচ্ছে এএফএল টিউবওয়েল কমপ্লিট রং করছেন নারীরা সব ক্ষেত্রেই মূল ফিনিশিংয়ের কাজটা নারীরাই ভালো পারে অনেক সাধনার পরে এ এফ টিউবওয়েল কমপ্লিট এবার এটা আপনার বাসায় যাওয়ার জন্য প্রস্তুত